এই পৃথিবীর কোনো গ্রন্থ আপনাকে সেই জ্ঞান দিতে পারে না যা এক রিক্ত পকেট আর বেকারত্বের কঠিন সময় আপনাকে শেখায়। সম্পদ না দিলে আপনার সন্তান হয়তো ক্ষণিকের জন্য অশ্রুপাত করবে, কিন্তু যদি তার চরিত্রে সৎ সংস্কার না দেন, তবে সে সারা জীবন কাঁদে। এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি মানুষের অহংকার তার সহস্র গুণাবলীকে মুহূর্তেই বিলীন করে দেয়। মানুষ তার কথায় জ্ঞানের পরিচয় দেয়, কর্মে তার যোগ্যতার প্রমাণ রাখে এবং আচরণে তার বংশের পরিচয় বহন করে। মনে রাখবেন, রূপ বা সৌন্দর্য একদিন আপনাকে ছেড়ে চলে যাবেই, কিন্তু আপনার অর্জিত সুন্দর জ্ঞান চিরদিন আপনার সঙ্গী হয়ে থাকবে। কিছু মানুষ নিজেদের নিয়ে ভীষণ অহংকার করে, নিজেদের বড় ভাবে, কিন্তু তারা ভুলে যায় যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব কোনোটাই বেশি দিন টিকে থাকে না। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের ঘোরতর সমস্যাগুলোও নয়। অতিরিক্ত সুখের কথা এবং অতিরিক্ত কষ্টের কথা কখনো কাউকে বলবেন না, কারণ মানুষ সুখে আপনার উপর নজর লাগাবে আর দুঃখে আপনার যন্ত্রণায় লবণ ছিটাবে। জীবন হল জ্ঞানের কাছে এক মূল্যবান উপহার আর বোকার কাছে এক নিরর্থক নাটক। সর্বদা প্রফুল্ল থাকার চেষ্টা করুন, এতে আপনার আপনজনেরা আপনাকে দেখে আনন্দিত হবে আর আপনার শত্রুরা মনের গভীরে কষ্ট পাবে। যাকে মূল্য দিতে গিয়ে আপনি প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছেন, সে আপনার জীবনে এক অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যজনের কাছ থেকে পাওয়া সম্মান এবং আপনজনের কাছ থেকে পাওয়া অপমান, এই দুটি বিষয় কখনো ভুলতে পারে না। দেখলেন, যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকেই তীব্রভাবে পেতে চাই, আর যেটা আমাদের হাতে থাকে আমরা সেটাকেই অবহেলা করে যাই। এটা কি সঠিক? না, এটা ঠিক নয়। এটি এক ধরনের আত্মিক পাগলামি। স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটে সম্পদ নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ এগুলো সবই সাময়িক। আজ আপনার কাছে আছে, তবে কাল নাও থাকতে পারে। এখানে একটি সহজ উদাহরণে জীবনবোধের কথা বলা যায়। মনে রাখবেন, আপনার জীবনের কোনো অধ্যায় যখন শেষ হয়, তা কেবলই পাতা উল্টানো। যেমন করে একটি বইয়ের একটি অধ্যায় শেষ হয়, তার মানে এই নয় যে গল্পটাই শেষ, বরং সেই সমাপ্তিই আপনাকে নতুন আরও রোমাঞ্চকর একটি অধ্যায়ের দিকে নিয়ে যায়। তেমনি জীবনের কঠিন পরিস্থিতি শেষ হওয়া মানেই হতাশা নয়, বরং নতুন সম্ভাবনার সূচনা। এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠ জাতি, অথচ আমরা একশো টাকার চোরকে জনসম্মুখে শাস্তি দিই আর একশো কোটি টাকার দুর্নীতিবাজকে স্যার বলে সম্বোধন করি। হ্যাঁ, টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে দাঁড়ায় তাদের আত্মিক ঋণ কখনো শোধ করা যায় না।
মানসিক চাপে তারাই ভোগেন যারা নিজের চেয়ে অন্যের প্রত্যাশা নিয়ে বেশি চিন্তা করেন। জীবন নামের এই অচেনা পথে অনেকটা চলার পর এটাই অনুভব করলাম, এই পৃথিবীতে কেউ কারোর চিরস্থায়ী নয়। সত্যিই তো, আপনার জীবনের চূড়ান্ত হিসেবের দিনেও কেউ আপনার পাশে থাকবে না। হয়তো একটু দেরিতে, তবে একটা সময় পর আমরা নিজেরাই বুঝতে পারি যে নিরর্থক তর্ক করার চেয়ে নীরব থাকাটাই অধিক মঙ্গলজনক। জীবনে যদি আঘাত পেয়ে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না, কারণ যে বৃক্ষের ফল যত বেশি মিষ্টি হয়, সেই বৃক্ষেই তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। মনে রাখবেন, যারা স্বার্থপর তারা কখনো আপনজন হতে পারে না, কারণ স্বার্থ শব্দটির শেষেও তো পর শব্দটি লেগেই থাকে। সৃষ্টিকর্তার দেওয়া সবথেকে বড় উপহার হল আপনার এই জীবন, তাই এটিকে দুঃখে বা কষ্টে কাটিও না। যতটা সম্ভব হাসি খুশি এবং আনন্দের সাথে জীবনটাকে অতিবাহিত করুন। এই পৃথিবীর সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা, আর তার চেয়েও ভালো লাগা উচিত যখন জানতে পারবেন কেবল আপনার কারণেই তার মুখে হাসি ফুটেছে। যে পৃথিবীর মোহে আপনি আজ অচ্ছন্ন, সেই পৃথিবী থেকে আপনি একদিন পালিয়ে বাঁচতে চাইবেন। সেদিন আপনি বার্ধক্যে উপনীত হবেন, কারণ পৃথিবী শুধুমাত্র যৌবন এবং ক্ষমতাকেই মূল্যায়ন করে। কিছু কথা বলার আগেই ফুরিয়ে যায়, কিছু স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায়। জীবনে যত বড় হবেন ততই বুঝতে পারবেন, প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার প্রকৃত আপনজন নয়। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করবেন না, বরং নিজেকে দায়ী করুন অন্যের থেকে অতিরিক্ত প্রত্যাশা করার জন্য। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। যে ব্যক্তি আপনার সামনে এসে অন্যের সমালোচনা করে তাকে কখনো বিশ্বাস করবেন না, কারণ সে আবার অন্যের সামনে আপনার সমালোচনা করবে। কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিকমতো চেনা যায়? হয়তোবা সারা জীবনেও নয়। হ্যাঁ, হয়তোবা মানুষের অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু আপনার ভবিষ্যৎকে আপনি সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। কখনো ছোট কাজ করতে লজ্জা পাবেন না, কারণ অনেকে এই ছোট কাজ না করার জন্যই অনেক বড় কাজও করতে পারে না। আর যারা আজ সফলতার শিখরে পৌঁছেছে, তারা একদিন এই ছোট ছোট কাজগুলো করেই বড় জায়গায় পৌঁছেছে। এই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে একটা করে গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আপনি চাইলে আপনার চেষ্টা এবং আত্মবিশ্বাস দিয়ে সেই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবেন। মনে রাখবেন, খারাপ পরিস্থিতি আমাদের যতটা কষ্ট দেয়, তার চেয়েও অনেক বেশি শক্তিশালী করে তোলে। আপনার কাছে একটি অনুরোধ, যে জিনিসটা আপনি সত্যি মন থেকে চান তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দেবেন না। হ্যাঁ, এই সমাজ হয়তোবা শুরুতে আপনার সাথ দেবে না, কিন্তু শেষে প্রশংসা করতেও ছাড়বে না। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, কারণ এতে আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্যটা বুঝতে পারবে। জীবনে কিছু মানুষ আপনাকে আনন্দ দেয় আর কিছু মানুষ আপনাকে শিক্ষা দেয়। মনে রাখবেন, এই শিক্ষাটাও কিন্তু জীবন ধারণের জন্য অপরিহার্য।
হ্যাঁ, দুর্ভাগ্য তাদেরই হয় যারা অল্পতেই অন্যকে বিশ্বাস করে নেয়। এই পৃথিবীতে স্বপ্ন কারো জীবনে আনন্দ আনে, আবার অনেকের জীবনকে ধ্বংস করে দেয়। তাই বলে এই নয় যে স্বপ্ন দেখা যাবে না, কারণ স্বপ্ন ছাড়া তো কোনো মানুষই হয় না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক তেমনি মূল্যহীন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস থাকাটা জরুরি। কিছু মানুষের সাথে কথা বলে শুধু ভালো লাগে, আবার এমন কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে এক গভীর শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর শান্তি লাগে, সেই মানুষটাই আপনার জন্য স্পেশাল। সৃষ্টিকর্তা যদি রাতের পর দিন আনতে পারেন, তাহলে তিনি আপনার দুঃখের দিনের পরে সুখের দিন আনতে পারবেন। নতুন বছরে কিছু প্রতিজ্ঞা করুন। এই দশটি কাজ অবশ্যই করুন। এক, অতীতে যা কিছু ঘটেছে সব কিছুকে ভুলে গিয়ে নতুন উদ্যমে এগিয়ে যান। দুই, অতীতে করা কোনো ভুলের জন্য আফসোস করা বন্ধ করুন। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যান। তিন, ভালোবাসার চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিন। মনে রাখুন, নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। চার, নেতিবাচক মানুষদের থেকে নিজের দূরত্ব বজায় রাখুন। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যাবেন না। পাঁচ, খুব দ্রুত মানুষকে বিশ্বাস করবেন না। ছয়, কোনো কাজ করতে লজ্জা করবেন না, সেটা যতই ছোট হোক না কেন। সাত, কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করবেন না। সমাপ্ত করার আগে তাকে পূর্ণ করুন। আট, সবথেকে বেশি গুরুত্ব দিন আপনার পরিবারকে, তারপরে নিজের ক্যারিয়ারকে। নয়, নিজেকে ভালোবাসুন, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। দশ, যে কোনো কাজ করার আগেই গভীরভাবে চিন্তাভাবনা করে করুন। আপনার কাছে অনুরোধ করব, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন, কারণ এই পৃথিবীর সকল সমস্যার সমাধান তো তিনিই করেন। এই পৃথিবীর সবথেকে বেশি কষ্টের একটি হচ্ছে মানসিক যন্ত্রণা। আমি মনে করি মানসিক যন্ত্রণার চেয়ে বড় কষ্ট আর কিছুই হতে পারে না। আর এটা সবার জীবনে আসে, কিন্তু হ্যাঁ, এটা থেকে সবাই কিন্তু আবার ফিরেও আসে। এ জগতে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি মানুষকে ছাড় দেয় না। প্রকৃতি ঠিক সময় মতো তার হিসেব নিয়ে নেবে। কেউ আপনাকে মানসিক কষ্ট দিচ্ছে, কেউ আপনাকে নির্মমভাবে ঠকাচ্ছে, হয় ফিরে আসুন, আর না হলে চুপ করে ধৈর্য ধরে থাকুন। আর একটু সময়ের অপেক্ষা করুন, কারণ আমরা সব কিছুই ভুলে গেল, সময় এবং প্রকৃতি কোনো কিছুই ভুলে যায় না। জানি না বিশ্বাস করবেন কি না, কিন্তু মানুষ তার কৃতকর্মের ফল এই পৃথিবীতে থাকতেই অনেকটা ভোগ করে যায়। সব কাজেরই একটা ফল আছে, হোক সেটা দুদিন আগে অথবা দুদিন পরে। একটি কথা মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ঠকিয়ে সত্যি কেউ বেশি দিন ভালো থাকতে পারে না। জীবনে ধৈর্য ধরুন, শান্ত থাকুন, চিন্তা করবেন না, তাড়াহুড়ো করবেন না, নিজের উপর এবং সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন। যাই ঘটুক না কেন সবই ভালো হবে। তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। এই জীবনের সমস্ত কিছুই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। তার উদাহরণ হিসাবে গাছকেই দেখুন, সময় হলে ফুল আসবে, ফল আসবে। আর একটা কথাই বলবো, জীবন আর যাই করেন দুশ্চিন্তা করবেন না।
এই দুশ্চিন্তাই এ পৃথিবীর অনেক মানুষের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দুশ্চিন্তাই পৃথিবীর অনেক মানুষের আত্মহত্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, বাড়ে শুধু ব্লাড প্রেশার। আপনার কি মনে হয় না যে এই সময়টা আপনার পরিবর্তন হয়ে যাবে? কেন আপনার সুখের সময় পরিবর্তন হয়ে দুঃখের সময় এসেছে, তবে কেন দুঃখের সময় পরিবর্তন হয়ে সুখের সময় আসবে না? দিন শেষে তো রাত আসছে, আবার রাত শেষে তো দিন আসছে। তবে কেন কেন এমনটা মনে করছেন যে আপনার সময়টা পরিবর্তন হবে না? এই পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। জানি পৃথিবীর সবথেকে কঠিন কাজ হচ্ছে অপেক্ষা করা, ধৈর্য ধরা। তবে মনে রেখো, এই পৃথিবীর সবথেকে বড় বড় উপহার কিন্তু ধৈর্য নিয়েই দেওয়া হয়েছে। বিশ্বাস রাখুন নিজের ওপর এবং আপনার সৃষ্টিকর্তার ওপর। সময়ের উপরে ছেড়ে দিন সমস্ত কিছুই। সময় ঠিক করে দেবে সমস্ত কিছুই। সমস্ত কিছুই আগের মতো হয়ে যাবে, সমস্ত কিছুই নিজের মতো হয়ে যাবে। হ্যাঁ, সমস্ত কিছুই নিজের মতো হয়ে যাবে।